আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দাখিল শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের দাখিল পরীক্ষার রুটিন প্রকাশ করেছে, অর্থাৎ বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে দুই হাজার পঁচিশ সালের রুটিন প্রকাশিত হয়েছে। তোমাদের রুটিন কোন ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করবে সেই ডাউনলোডের সিস্টেম তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাখিল পরীক্ষা প্রথম শুরু হবে কোরআন মাজিদ, বিষয় কোড হচ্ছে একশো এক। পরীক্ষা শুরু হচ্ছে দশ চার, অর্থাৎ দশই এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। তোমরা কিভাবে রুটিনটি ডাউনলোড করবে সে পদ্ধতি তোমাদের দেখাই দিচ্ছি। এজন্য তোমরা তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবে। ব্রাউজারে থেকে এখানে লেখা আছে search Google or type your U R L বক্সে, অর্থাৎ তোমরা সার্চ বক্সে লিখবে বিটিইবি। বিতে হচ্ছে বাংলাদেশ, সরি বিতে হচ্ছে বাংলাদেশ, এমতে হচ্ছে মাদ্রাসা, ইতে হচ্ছে এডুকেশন, বিতে হচ্ছে বোর্ড, অর্থাৎ সংক্ষিপ্ত হচ্ছে বিএমইবি, বাংলাদেশ মাদ্রাসা এডুকেশন বোর্ড লিখে ইন্টারপ্রেস করলে তোমাদের বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের একটি ইউআরএল অর্থাৎ একটি অ্যাড্রেস দেখাবে। এই অ্যাড্রেসে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে ক্লিক করলে তোমরা বাংলাদেশ মাদ্রাসা ওয়েবসাইটে সরাসরি ঢুকবে। এখান থেকে তোমরা নোটিশ নামে একটা অপশন আছে, নোটিশ বোর্ড নামে, এখান থেকে তোমরা দেখবে দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি একটি পিডিএফ, এখানে একটি রুটিন দেখাচ্ছে, এখানে লেখা আছে পিডিএফ ফাইল, পিতে হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফাইল। এই ডকুমেন্ট ফাইলে আমরা ক্লিক করলে আমরা আমাদের রুটিন এখান থেকে দেখতে পাবো। এই যেখানে আমরা পরীক্ষার রুটিন, পুরো পরীক্ষার রুটিন আমরা দেখতে পাচ্ছি, কোন কোন বিষয় কয় তারিখে পরীক্ষা শুরু হবে এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। তারপরে পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার রুটিনও দেওয়া আছে। এই রুটিনটিকে তোমরা তোমাদের মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড করে রাখবে। ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশনে ক্লিক করবে। ডাউনলোড অপশনে ক্লিক করে এখানে ডকুমেন্টটি সেভ বা সংরক্ষণ করে রাখবে। সেভ বাটনে ক্লিক করবে। ডাউনলোড হয়ে গেলে তোমরা তোমাদের মোবাইল থেকে যে কোনো টাইমে এটা দেখতে পারবে। আশা করি তোমরা মাদ্রাসা বোর্ডের এইভাবে বোর্ড থেকে তোমরা এইভাবে দাখিল পরীক্ষার রুটিন ডাউনলোড করতে পারবে। বিষয়টি বোঝার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।